যেই আন্দোলনটি ছাত্র রাজনীতির একটি গৌরব্যের ভূমিকার কারণে সংঘটিত হয়েছে সেই আন্দোলনের পরেই আমরা কত বড় দুর্ভাগ্য জাতি যা আমাদের আজকে ডায়লগ করতে হচ্ছে ছাত্রদিন খাটবে কি খাটবে না তো এই জায়গাটিতে আমরা কষ্ট রাখতে চাই যে ছাত্র রাজনীতি কি এটা কি আমাদের সবার কাছে গিয়ে আসলে আছে কি তো ছাত্র রাজনীতির যেটা মূল তত্ত্ব সেটা আমরা খুব সিম্পলি বলতে পারি যে যেই রাজনীতিতে ছাত্রদের অধিকারের কথা বলবে এবং ছাত্রদের স্বার্থ সংশ্লিষ্ট অর্থাৎ শিক্ষা বন্ধ কর্মসূচি গ্রহণ করবে সেটাই মূলত ছাত্র রাজনীতি হতে পারে কিন্তু আমাদের প্রেক্ষাপটে আমরা কি দেখি আসলে আমরা দেখি লেজুর ভিত্তিক এরপরে হচ্ছে দলীয় ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য দলকে ক্ষমতায় নিয়ে আসার জন্য এক ধরনের লেজুর ভিত্তির যে চর্চা তার মধ্যে দিয়ে আমাদের ছাত্র রাজনীতি যায় আসলে এক্ষেত্রে আমি কয়েকটি সংজ্ঞায় একটু করতে চাই প্রথমত ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরী তিনি তার দ্বন্দ্বের সমাজ রাজনীতি এই বইটাতে বলেছেন যে ছাত্রদেরকে ঐতিহাসিক ভূমিকা রয়েছে পাশাপাশি তিনি রাজনৈতিক সচেতনতা এবং সামাজিক দায়বদ্ধতা তৈরি করার জন্য ছাত্র রাজনীতিকে তিনি উল্লেখ করেছেন তার বন্ধু কালমার্স তিনি তার কমিউনিস্ট ম্যানিফেস্টো যে বইটাতে বলেছেন যে সামাজিক শ্রেণী সংগ্রামের অংশ হিসেবে যে রাজনীতি সেটাকে তিনি ছাত্র রাজনীতি সংগ্রাম করেছেন এবং সাইদ আবুল আলাহ তিনি ইসলামিক দৃষ্টিকোণ থেকে রাষ্ট্র ব্যবস্থা যে বই ওনার লিখিত সে বইতে তিনি বলার চেষ্টা করেছেন যে ছাত্র একটি ইবাদত এখন দেখেন এই শব্দটার মোটা অনেক গবিলে। ছাত্র ইবাদত তিনি কোন প্রেক্ষাপটে বলেছেন কারণ ইসলামের দৃষ্টিকোণ থেকে আমরা মনে করি প্রত্যেকটা ভালো কাজ ন্যায়ের পক্ষে থাকা ন্যায়ের কথা বলা অন্যায় প্রতিবাদ করা সেটাই আসলে ইবাদত তিনি সেই সেন্স থেকে ছাত্র রাজনীতিকে সংগ্রহণ করার চেষ্টা করেছেন তো ওভারঅল আমরা এটা বলতে পারি যে যারাই ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবে ছাত্রদের শিক্ষা বন্ধ কর্মসূচি গ্রহণ করবে সেটাই আসলে স্বাধীন রাজনীতি হতে পারে আমি আমার সেকেন্ড পয়েন্টে যে বৈশ্বিক প্রেক্ষাপটে আসলে ছাত্রদের অবস্থাটা কোথায় এটা আমাদের একটু উপলব্ধি করা দরকার সেদিকে একটু দৃষ্টি দেওয়া দরকার আমরা শুধুমাত্র মিডিল ইস্ট ব্যতীত যেহেতু সেখানে রাজতন্ত্রের কাঠামো বেশি প্রয়োগ করা হয় পলিটিক্যালি এই সেখানে ওই অর্থে কোনো রাজনৈতিক দল বা সংগঠন কাজ করে না কিন্তু আপনি ওয়েস্টার্ন বলেন এশিয়া বলেন এরপরে সাউথ এশিয়া বলেন সব জায়গাতে আসলে ছাত্র রাজনীতির একটা কাঠামো রয়েছে কিন্তু তারা আসলে কোন প্রেক্ষাপটে সেটা প্র্যাকটিসটা করে এটা ইম্পর্টেন্ট আমাদের জন্য জানে যেমন আপনি ওয়েস্টার্ন কালচারে দেখলেন যে তাদের তাদেরও কিন্তু মূল দলের মেন স্ট্রিম পলিটনিক্যাল দলের একটা ইউথ উইং অথবা স্টুডেন্ট উইংস থাকে এরপরে হচ্ছে তাদের সেখানে স্টুডেন্ট ক্লাব থাকে স্টুডেন্ট অ্যাসোসিয়েশন থাকে সেটা ডোমেস্টিক এবং ন্যাশনাল যারা থাকে তাদের জন্যও থাকে বা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ব্যবস্থা থাকে তো তাদের সামরিক কার্যক্রম যেটা থাকে তারা স্টাডি সার্কেল করে ছাত্র রাজনীতি অ্যাসোসিয়েশন এবং ক্লাবগুলো দিয়ে এরপর তারা পলিসি ডিসকাশন করে পলিসি ডিবেট করে তারা এরপর তারা ইস্যু ভিত্তিক ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন ইস্যুতে ক্যাম্পেইন তারা করে থাকে এরপর তারা কো কারিকুলাম অ্যাক্টিভিটিস এবং দক্ষতা উন্নয়ন কাজগুলো করে আরেকটা মজার বিষয় হলো যেটা তার্কি এবং মালয়েশিয়ান খুব বেশি মডেলটা ফলো করে তারা যে যখন ভ্যাকেশন থাকে উইন্টার ভ্যাকেশন সামার ভ্যাকেশন সেই সময়টাতে তারা সকল ছাত্রদের জন্য অনেকগুলো স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং এর ব্যবস্থা করে এবং এটা উন্মুক্ত থাকে এই কাজগুলো হচ্ছে ছাত্র রাজনীতি করে থাকে কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে আমরা কি করি তো আমাদের জায়গা থেকে আসলে আমরা যতটা তাত্ত্বিক ভাবে বক্তৃতা বিবৃতি দেই কিন্তু প্র্যাকটিক্যাল জায়গায় আসলে আমাদের খুব নড়বড়ে হয়ে যায় আমাদের এখানে আগের বক্তারা চমৎকার বলেছেন দলীয় প্রতিনিধি হিসেবে বলেছেন শিক্ষার্থী হিসেবে বলেছেন আবার দলীয় এবং শিক্ষার্থীর মাঝামাঝি থেকেও বক্তব্য দিয়েছেন কিন্তু আসলে থিওরি এবং প্র্যাকটিক্যাল এর ভিতরে একটা সম্মিলন ঘটনা আমাদের জন্য বক্তব্য আমরা যাই প্র্যাকটিক্যালি কি করছি এটা ইম্পর্টেন্ট আপনি দেখেন লেজুর ভিত্তিক সব প্রশ্ন বারবার আসতেছে আমার উপস্থাপক ভাই তিনি বলেছেন যে আজকে আমাদের যদি নাসির ভাই ভালো হতো এখন উনি আমরা বুঝতে ওনার বিষয়ে বলাটা আবার কি বোধ হয়ে যায় কিনা এটা একটা বিষয় উনি মাঝখানে একটা বক্তব্য বলেছেন যে ওনার দল যখন ক্ষমতায় আসবে উনি তখন ছাত্র অনেক কর্মসূচি গ্রহণ করবে তাহলে ওনার দল ক্ষমতায় আসবে অতীতে ছাত্রলীগ ক্ষমতা বা আওয়ামী লীগ ক্ষমতা ছিল তারা কেমন কর্মসূচি নিয়েছে এটা তো আসলে আমাদের কাছে ক্লিয়ার তো এই জায়গাটা যে দল ক্ষমতায় আসলে এরপর আমি ছাত্র বান্ধব কর্মসূচি গ্রহণ করব এটার চেয়ে আসলে সংকীর্ণ বক্তব্য আর কি হতে পারে আমার জানা নেই তো এই যে ছাত্রদের মানসিক ট্রমা তৈরি হয়েছে এটা কেন তৈরি হয়েছে এই জায়গাতে আমি কয়েকটা পয়েন্ট বলবো প্রথমত হচ্ছে একটা সন্ত্রাসের রাজত্ব কায়ম হয়েছিল ক্যাম্পাসগুলোতে গুলোতে খুন অস্ত্রের জঞ্জুরানি আমরা এই পাঁচই আগস্টের পরেও দেখছি ঢাকা ইউনিভার্সিটি দেখেছি চিটং দেখেছি রাশিয়া ইউনিভার্সিটি দেখেছি যখন হলগুলোকে আবার নতুন করে সবাই অভিযান চালাচ্ছে সেখানে এক একটা অস্ত্রের অস্ত্রাগারের একটা বিশাল ভান্ডার খুঁজে পাওয়া যাচ্ছে এটা দুঃখজনক ছিল আমাদের জন্য এরপরে ছাত্র রাজনীতি মানে সেখানে খুন খারাপি হচ্ছে সেখানে হচ্ছে হত্যা এরপরে তার জন্য সকল ধরনের টর্চার করা একটা জায়গা ব্যবস্থা হয়ে গেছে আমি আগে বলছি কথাগুলো আমার না বাট অবজারভেশনটা কেন ছাত্র যদি প্রতি আজকে আমাদেরকে ডায়লগ করতে হচ্ছে থাকবে কি থাকবে না অথবা এই ট্রমাটা কেন তৈরি হলো সেই প্রসঙ্গে আমি কথাগুলো বলছি এখানে দখলদারিত্ব যে হল দখল আজকে দেখেন বৈশ্বিকভাবে ওয়েস্টার্ন বা যাদেরকে আমরা গ্লোবাল ভিলেজের কম্পিটিশনের জায়গা মনে করছি তারা চিন্তা করে কিভাবে মঙ্গল গ্রহে আবাস স্থাপন করবে সেখানে কিভাবে করে সেটা তারা জয় করবে আর আমরা চিন্তা করি আমরা যখন ক্ষমতায় আইব কিভাবে তারা হল দখল করব তাহলে এই হলো হচ্ছে আমাদের এবং তাদের মধ্যে পার্থক্যটা তারা অর্থনৈতিক কিভাবে ডেভেলপ করবে এক একজন বড় ধরনের উদ্যোগ তাই অনেক আইকনিক কিউর নিয়ে আসছে কিন্তু আমরা চিন্তা করি যে কিভাবে হল বাণিজ্যয়ের পরে টেন্ডার বাণিজ্য কিভাবে চাতাবাজি করব এই প্রসঙ্গগুলো হচ্ছে আমাদের রাজনী সত্তা জড়িত এরপরে আপনি গেস্ট রুম এবং ড্যাging কালচার যেটা একটা মানসিক মানে মারাত্মকভাবে প্রভাব তরী করে একটা ছাত্র প্রথমে আসে র্যাগিং এর শিকার হলে এটা যে কতটা তাকে হীনমন্য জায়গায় নিয়ে যায় এটা আসলে আপনারা অভিজ্ঞতা আছে এরপর ছাত্রী নিপীড়নের ঘটনা আমরা দেখেছি দর্শনের সেন্সুরির ঘটনা দেখেছি একটিজিং এর ঘটনাগুলো দেখেছি এরপর চাঁদাবাজি টেন্ডারবাজি এগুলো তো আর বলার অপেক্ষা রাখে না এরপর রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে আমাদের শিক্ষার একটা পরিবেশকে নষ্ট করা হয়েছে এখানে বারবার এরপরে পদ বাণিজ্য এরপর নিয়োগ বাণিজ্য প্রশ্নপত্র ফাঁস করা হয় নকল পাশাপাশি হচ্ছে যে ফক্সি পরীক্ষা দেওয়ার একটা কালচার আমরা দেখেছি বিগত সময়ে ছাত্র রাজনীতিতে এরপরে হচ্ছে শিক্ষকের চেয়ে একজন ছাত্রের প্রটোকলের ব্যবস্থা বেশি হয়ে যায় যেমন আমরা আজকে এখানে এসেছি খুব বেশি প্রটোকল প্রয়োজন হয় নাই কিন্তু অতীতে আমরা দেখেছি বা বিভিন্ন সময় যারা ক্ষমতাসীন রাজনৈতিক দলের প্রেসিডেন্ট সেক্রেটারি আসে তাদের প্রটোকল দিতে গিয়ে সেখানে যদি বিসিও পড়ে তাতে একটা ইস্যু হয়ে যায় এই বিষয়গুলো ঘটে থাকে এরপরে জুলুমতন্ত্র গোলামীতন্ত্র এগুলো তো আছে আমি নয় আসরে অনুসন্ধান অভিপ্রায় হিসেবে যে টপিক ঠিক করা হয়েছে এই প্রসঙ্গে কয়েকটি পয়েন্ট বলতে চাই প্রথমত হচ্ছে ছাত্র রাজনীতির কালচার পরিবর্তন করতে হবে এখন এই কালচার পরিবর্তন তো আসলে বক্তৃতা বিবৃতি দিয়ে হয় না ভাই এটার জন্য আপনাকে আগে জাতি আদর্শ ঠিক করতে হবে আমাদের জন্য খুবই দুর্ভাগ্য যে এটা বছর পরেও এই জাতি এই এখন এখন জাতি আদর্শ ঠিক করতে পারে নাই আমরা আমাদের সংবিধানে রাষ্ট্র পরিচালন মূলনীতি বলেছে চারটি যে সমাজতন্ত্র গণতন্ত্র

শিয়ালোকে আমাদের একটা জাতি আদর্শ ঠিক করা এবং শিয়ালোকে যদি আমরা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে পারি তাহলে আমাদের এই রাজনৈতিক কালচারের পরিবর্তন আমাদের মানসিকভাবে হবে এরপর সহিংসতা মুক্ত ক্যাম্পাস আমরা চাই আমাদের জায়গা থেকে আমরা বলেছি যে যে সহিংসতাটা আসলে কেন হয় যে হল বাণিজ্য বিভিন্ন ইস্যুতে আমার আধিপত্য বিরাজের জন্য সেটা হয় তো এই জায়গাগুলো যদি ঠিক হয়ে যায় কালচার ঠিক হয়ে যায় সহিংসতা ঠিক হবে আমরা একটি বড় উল্লেখযোগ্য একটি প্রস্তাবনা দিতে চাই যে ছাত্র শৃঙ্খলা বিধি নামক একটি নতুন ব্যবস্থাপনা প্রণয়ন করা প্রয়োজন এই ছাত্র শৃঙ্খলা বিধিতে সকলে ইন্ডিভিজুয়ালি এবং কালেকটিভলি সেটা মেনে চলতে হবে এবং এই ছাত্র শৃঙ্খলা বিধি গঠনের জন্য আমি মনে করি একটা ইনক্লুসিভ কমিটি হইতে পারে এবং কমিশন হইতে পারে দেন সকলে সেটা ঐক্যমত ভিত্তিতে মেনে নেওয়ার মতো মানসিকতা প্রয়োজন হবে এরপরে পয়েন্টে আমি যেটা বলবো শিক্ষার্থীদের অধিকার সংরক্ষণ রিলেটেড রাজনীতি হইতে হবে এখানে কোয়ালিটি এডুকেশনটা খুবই গুরুত্বপূর্ণ এরপরে সবাইকে তার প্রাপ্য সুযোগটা অবশ্যই নিশ্চিত করতে হবে আপনি অধিকার হচ্ছে আরেকজনের সিটটা আরেকজনের আরেকজন সে সুবিধা পাবে কিন্তু দলীয় পরিচয় আমি সেটা বোক করি সেখান থেকে সে বঞ্চিত আমরা শিক্ষার্থী অধিকার সংরক্ষণটাই হচ্ছে সবকে প্রায়োরিটি দিতে চাই মেধার ভিত্তিতে হলে সিট বন্টন হবে এবং সেখানে আরেকটা বড় বিষয় হচ্ছে আমাদের রাষ্ট্রের ওই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আবাসিক যে বিশ্ববিদ্যালয়গুলো আমরা নতুন নতুন করতেছি যা যাচ্ছে তাই করে ফেলতেছি কিন্তু সেখানে যে কাঠামো প্রয়োজন যে শুধু সুবিধা প্রয়োজন সেটা দিচ্ছি না এবং এই হলে সিট না সংকট এটাও কিন্তু ছাত্র রাজনীতির সংঘর্ষের একটা বড় কারণ মেধার ভিত্তিতে হলে সিট প্রদান করা এবং হলে সুযোগ সুবিধা বৃদ্ধি করতে হবে প্যাসিবাদ বিরোধী অবস্থানে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে এটা আমাদের একটি বড় দাবি যে আপনি আপনার আদর্শ সবকিছু চর্চা করবেন আপনার দলীয় সকল কিছু বাস্তবায়ন করেন কোনো অসুবিধা নাই কিন্তু যখন প্যাসিবাদের ইস্যু আসবে তখন আপনাকে অবশ্যই ঐক্যবদ্ধ হবে সেই ভূমিকা রাখতে হবে এরপরে মুক্ত এবং মুক্ত চিন্তার সুযোগ সবার থাকতে হবে আমরা ট্যাগিং এর রাজনীতি বন্ধের জন্য আহ্বান জানাবো দেখবেন যে কেউ একজন ভালো কথা বলে আপের ফা আছে নামাজ পড়তো সে ভারতের বিরুদ্ধে আধিপত্য ভারতের বিরুদ্ধে কথা বলেছে এজন্য তাকে শিবির ত্যাগ দেওয়া হয়েছে বিশ্বজিৎ হরতালের দিন সকালে বের হয়েছে তাকে হিন্দু শাখার সদস্য শিবিরের বানানো হয়েছে তাকে হত্যা করা হয়েছে এখানে মেঘা বসু আছে আমি জানি না তিনি কখনো যদি শিবিরের টোনে কথা বলার পর ওনাকে কখনো আবার শিবির শাখার কোন সদস্য বানিয়ে দেয় কিনা এটা ভবিষ্যতে একটা বড় এই জন্য আমরা স্পষ্ট বলতে চাই যে ধরনের ট্যাগিং এর রাজনীতি সম্পূর্ণভাবে ক্যাম্পাস থেকে বন্ধ করতে হবে গঠনমূলক রাজনীতির ক্ষেত্রে আমরা জ্ঞান চর্চা বুদ্ধিভিত্তিক চর্চা এবং স্কিল ডেভেলপমেন্ট যে রিলেটেড এই কর্মসূচিগুলো গ্রহণ করা হবে এরপরে ছাত্র নারীদের ক্ষেত্রে আমাদের একটা প্রস্তাবনা রয়েছে আমরা চাই যে নারীদের আলাদা প্ল্যাটফর্ম হোক কেন এটা একটা প্রশ্ন দেখেন মেজরিটি ক্যাম্পাসগুলোতে নারীরা ফিফটি পার্সেন্ট অথবা মোর দেন ফিফটি পার্সেন্ট তাহলে একই ফিফটি পার্সেন্টের বেশি হওয়ার পরেও যখন তাকে আপনি দুইশো পঁচিশ জনের কমিটি হয় সেখানে আমাকে মাইক্রোস্কোপ নিয়ে খুঁজতে হয় যে পাঁচজন না ছয় জন না আটজন আছে তাহলে এর চেয়ে বড় একটা বৈষম্য আসলে আর কিছু হতে পারে না এই আমরা বিশ্বাস করি প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই দুইশো জনের কমিটি হবে সেখানে একশো জন নারী থাকবে একশো জন পুরুষ থাকবে এক্ষেত্রে যদি কোন দল সেটা মেনটেন করতে না পারে তাহলে আমাদের পরামর্শ হলো যে সেক্ষেত্রে নারীদের আলাদা কমিটি হবে এবং পুরুষদের আলাদা কমিটি হবে কারণ নারী এবং পুরুষদের কিছু চাহিদাগত পার্থক্য আছে এজন্য নারীরা তাদের চাহিদাগুলোকে সমাজের কাছে তুলে ধরতে পারবে বাট কমন ইস্যুতে বা ন্যাশনাল ইস্যুতে হয়তো আমরা সেখানে সমন্বয় করে একসাথে কাজ করতে পারি এরপরে আমাদের নিয়মিত কাউন্সিল করা যেমন যেটা আমাদের ঘটে যে নিয়মিত হয় না পাঁচ বছর বছর পর্যন্ত এই জন্য আমরা এটা স্পষ্ট বলতে চাই এই জায়গাটা যদি ঠিক করতে পারি যে প্রত্যেকটা দলের প্রত্যেক বছরে কাউন্সিল হবে এবং নেতৃত্বের একটা পরিবর্তন আসতে হবে তাহলে আশা করি যে অনেক কিছু লেজর ভিত্তিক এবং পথ বাণিজ্য অনেক বিষয়গুলো সমাধান সম্ভব হবে আমি শেষের দিকে চলে এসেছি র্যাগিং এই বিষয়গুলো অবশ্যই বন্ধ করতে হবে আমি শুরুতে বলেছিলাম ছাত্র সংখ্যা নির্বাচন নিয়ে এখন নতুন করে একটা বয়ান কেউ বলতেছে কত আগে ছাত্র সংখ্যা নির্বাচন করব আর কে বলতেছে কত পরে করব। যেখানে আপনি জাতীয় রাজনীতিকে বলছেন যে যত দ্রুত সম্ভব অনির্বাচিত কারো কাছে ঠিক না সেখানে আপনি একটা ইউনিভার্সিটি ক্যাম্পাসে নির্বাচনকে বলতেছেন যে এটাকে সংস্কার করতে হবে অনেক সময় লাগবে এটা নিতান্ত আসলে হাস্যকর বক্তব্য এই আমরা বলবো ছাত্র সংসদ নির্বাচন অবশ্যই যত দ্রুত করা সম্ভব এবং আমার আগের বক্তারা চমৎকার কিছু পয়েন্ট বলেছেন সেগুলো মেনটেন করে গঠনতন্ত্রকে পুনর্গঠন করে আমি আশা করবো এটা করব আর সংকীর্ণ মনতার উদ্যোগ উঠতে হবে দেখেন যতই আপনি এখানে থিওরিক্যাল বক্তব্য দেন আপনার মনটা যদি সংকীর্ণ থাকে আপনার মনটা যদি পূর্ণ না হয় তাহলে আসলে এই বয়ানগুলো এত সমস্ত মিটিং আয়োজন করে কাজে আসবেন এই জন্য ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য আমাদের মনটাকে উদার করতে হবে এবং একজনের প্রতি একজনের শ্রদ্ধা সম্মান অবশ্য নিশ্চিত করতে হবে আমি আবারও কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই আয়োজনের মধ্যে আশা করছি ছাত্র রাজনীতির সাধারণ ছাত্রদের যে প্রত্যাশা সেটা আমরা পূর্ণ করতে পারবেন